আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সেনাবাহিনীর প্রধান যতই দিন যাচ্ছে ততই কোণঠাসা হয়ে যাচ্ছে সেনাবাহিনীর ভিতরে এবং রাজনৈতিকভাবে উনি কোণঠাসা হয়ে যাচ্ছে সকল দিক থেকে। কিছুদিন আগে সেনাবাহিনীর মধ্যে সেনা বিদ্রোহের একটা আশঙ্কা ছিল, সে আশঙ্কার কারণে তিনি গত 2 দিন আগে কুমিল্লা ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছিল। সেখানে জিওসি মেজর জেনারেল নাজিমুদ্দৌলা ওনাকে নিরাপত্তা দিয়েছিল এবং সেই দিন সকালে হঠাৎ করে আবার আমরা শুনতে পেয়েছি তিনি ঠাকুরগাঁয়ের একটি পরিত্যক্ত বিমান ঘাঁটি পরিদর্শনে যাচ্ছেন এবং সেখান থেকে শরীয়তপুরের একটি বিমান ঘাঁটিতে পরিদর্শনে গিয়েছেন। কেন গিয়েছেন এটার উত্তর আমরা ক্লিয়ারলি পাইনি, কিন্তু বিতর্কিত সূত্র জানা গিয়েছে ভারত থেকে যে গোয়েন্দা চারজন ইন্টেলিজেন্স আসার কথা ছিল মেজর জেনারেল কুন্দন সিং এর নেতৃত্বে, তারা বাংলাদেশে এসেছিল। তারা গোপন বৈঠক করেছে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের সাথে। সেখানে ভারতের পররাষ্ট্র দপ্তর থেকে নিয়োগকৃত যে রাষ্ট্রদূত আছে বাংলাদেশে, উনিও ছিল উপস্থিত। সেখানে খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হয়েছে বাংলাদেশকে নিয়ে এবং সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানও ইন্ডিয়ার যে সকল সেনাবাহিনী সদস্য ছিল তাদেরকে খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে তিনি কিছু বার্তা দিয়েছেন এবং ইন্ডিয়ার সেনা বাহিনীর সদস্যরাও সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকেও কিছু বার্তা দিয়েছেন। এটাতে বোঝা যাচ্ছে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন। তার মনে একটা ভয় কাজ করছে, ইন্ডিয়া কি কোনো একটা মেটিকুলাস ডিজাইন করে সেনাবাহিনীর মধ্যে কু করিয়ে আমাকে আবার মেরে ফেলবে? কারণ ইন্ডিয়ার একটা ইতিহাস আছে যে ইন্ডিয়ার সাথে সেনাবাহিনীর মধ্যে কোনো সেনা প্রধান যদি বিট্রয় করে বা তাদের কথা না মানে, তাহলে অন্য লেফটেন্যান্ট জেনারেল বা মেজর জেনারেলদেরকে দিয়ে কু করে ওই সেনা প্রধানকে মেরে ফেলে রয়ের মাধ্যমে। এটা বাংলাদেশে পূর্বে ঘটেছে, যেমন জিয়াউর রহমানকে কিন্তু টেকনিক্যালি ভাবে এরশাদকে সাপোর্ট দিয়ে ইন্ডিয়া রয়ের মাধ্যমে একটা ছক আকারে জিয়াউর রহমানকে মেরে ফেলা হয়েছে। তখন লেফটেন্যান্ট জেনারেল ছিল এই হোসেন মোহাম্মদ এরশাদ। হোসেন মোহাম্মদ এরশাদ যখন জিয়াউর রহমানকে মারা হয় তখন কিন্তু তিনি উপস্থিত ছিলেন না, কিন্তু তিনি প্ল্যানিং করে এবং ইন্ডিয়ার সহায়তায় মেজর জিয়াকে মেরে ফেলা হয়েছিল। এবং এইরকম বাংলাদেশে আরো অসংখ্য কিছু ছোটখাটো ঘটনা ঘটেছে, ইন্ডিয়া সেগুলো রয়ের মাধ্যমে সংগঠিত করেছে। সেগুলো সম্পর্কে এই সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান অবগত আছে। সেই সকল বিষয় তিনি মাথায় রেখে এখন অসহায়ত্ববোধ তার মনে হচ্ছে। তিনি অসহায় অবস্থায় এখন ইন্ডিয়ার কাছে আত্মসমর্পণ করা ছাড়া কোনো উপায় নেই। আমরাও মনে করেছিলাম তিনি পরিত্যক্ত সেনাঘাঁটি পরিদর্শন করছে মানে সেখানে আবার নতুন করে বিমান ঘাঁটি তৈরি হবে, সেনাদের উপস্থিতি বাড়াবে এবং ইন্ডিয়ার উপর চাপ সৃষ্টি করবে। আদতে সেটা সম্পূর্ণরূপে ভুল, এত সোজা না। ইন্ডিয়ার উপর চাপ সৃষ্টি করবে কি? ইন্ডিয়ার উপর চাপ সৃষ্টি করলে উল্টা বাংলাদেশের উপর ডাবল চাপ সৃষ্টি হয়ে যাবে, কারণ ইন্ডিয়ার পেটের ভিতর হচ্ছে বাংলাদেশ। সে থিওরি সম্পূর্ণরূপে ভুল, সেটা হওয়ার সম্ভাবনা কম। বরং ওয়াকারুজ্জামান এখন অসহায় অবস্থায় পড়ে গিয়েছে, একে সেনা বিদ্রোহের ভয়, দ্বিতীয় রাজনৈতিক ভয়, তৃতীয় আওয়ামী লীগ ফিরে আসলে তার কি হবে, চতুর্থত ইন্ডিয়া মেটিকুলাস ডিজাইন করে রাখছে কিভাবে সেনার মধ্যে কি একটা কু ঘটানো যায় কিনা। সে সকল সার্বিক পরিস্থিতি তিনি বুঝেই এখন ইন্ডিয়ার সাথে গোপন বৈঠক করা ছাড়া কোনো উপায় নেই। এখন আপনারা বলতে পারেন ইন্ডিয়ার সাথে গোপন বৈঠক করে কি হবে, আগামীতে তো নির্বাচন হয়ে যাবে ফেব্রুয়ারিতে, ওয়াকারুজ্জামান তো কিছু করতে পারবে না। হ্যাঁ, অবশ্যই তিনি কিছু করতে পারবে না, নির্বাচন হয়তো হয়ে যাওয়ার সম্ভাবনা 90%, কিন্তু আওয়ামী লীগও ফিরে আসার সম্ভাবনা 100%, নির্বাচন হোক আর না হোক সেটা ক্লিয়ার থাকে। নির্বাচন হওয়ার 2-3 মাসের মধ্যে বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগের জয়গান হবে, আওয়ামী লীগ নেমে যাবে রাজপথে, হয়তো বা নভেম্বরও নেমে যেতে পারে। কিন্তু ওয়াকারুজ্জামান অসহায়ত্ব বোধ মানে এটা আওয়ামী লীগের জন্য গুড সাইন, কারণ ওয়াকারুজ্জামান এখন আওয়ামী লীগের বিরুদ্ধে গিয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করবে না, কারণ ওয়াকারুজ্জামান নিজেই আছে বন্দুকের নলের উপর। তিনি সেনাপ্রধান এখনো টিকে আছেন গায়ের জোরে, ওনার একটা বলয় আছে সেনাবাহিনীর মধ্যে, সে কারণে উনি এখনো টিকে আছেন। ওনার ওই নিজের পার্সোনাল 20 থেকে 30 হাজার যে সৈনিকরা আছে ওগুলা যদি ওনার বলয়ে না থাকতো উনি অনেক আগেই খতম হয়ে যেত কুয়ের মাধ্যমে, এটা 100%। তাই এখন আগামীতে 2-3 মাসের মধ্যে নভেম্বরের ভিতরে বাংলাদেশে কি ঘটে সেটা দেখার জন্য আপনারা অপেক্ষা করেন এবং সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান এই 2-3 মাসে তার কি অ্যাক্টিভিটি হয় সেটাও আমাদের লক্ষ্য রাখতে হবে, কারণ গোপন বৈঠক যখন হয়ে গিয়েছে ভারতের ইন্টেলিজেন্স আর্মির কিছু সদস্যের সাথে, তাহলে কিছু না কিছু একটা ঘটবে বাংলাদেশে, হয়তো খুব শীঘ্রই ঘটে যেতে পারে। যারা বলেছিল আওয়ামী লীগ আর জীবনে ফিরবে না, তাদের চোখের সামনে আওয়ামী লীগ হয়তো নভেম্বরে ফিরতে পারে, হয়তোবা নির্বাচনের 3-4 মাস পরেই ফিরতে পারে, কিন্তু ফিরবে এটা 100% কনফার্ম। এখন আপনারা হতাশ হওয়ার কিছু নেই, জাস্ট আপনারা রাজপথে নামার প্রস্তুতি নেন, সংগঠিত হন, এটাই আপনাদের এখন মূল কাজ। আপনারা এখন নিজেদের মধ্যে কোনো গ্রুপিং করবেন না, নিজেদের মধ্যে কোনো দলাদলি বিদ্বেষ করার দরকার নাই। নিজেরা সকল গ্রুপিং বাদ দিয়ে সংগঠিত কিভাবে হবেন, রাজপথে কিভাবে নামবেন, রাজপথ কিভাবে দখল করবেন, শেখ হাসিনার নির্দেশ দেওয়ার সাথে সাথে সেটার দিকে আপনারা ফোকাস রাখেন। আপনারা সেনাবাহিনী থেকে কোনো সহযোগিতা পাবেন সেটার আশা রাখার দরকার নাই, ভারত থেকে কোনো সহযোগিতা পাবেন সেটার আশা রাখার কোনো দরকার নাই। ভারত যদি কোনো সহযোগিতা করে কূটনীতিকভাবে বা কোনো মেটিকুলাস ডিজাইন করে, সেটা বোনাস হিসেবে আপনারা চিন্তা করবেন। সেনাবাহিনীরও যদি একটা অংশ আপনাদেরকে সহযোগিতা করে সেটা আপনারা বোনাস হিসেবে চিন্তা করবেন। সকল কিছু আপনারা বোনাস হিসেবে চিন্তা করলে তখন আপনারা মনে করবেন যে আমাদেরকে আমাদের কাজ করতে হবে, তখন কিন্তু আপনি ওই কাজের উপর ফোকাস দিতে পারবেন এবং ওই কাজে আপনারা 100% সাকসেস পাবেন। এখন যদি আপনি 50% ধরে রাখেন ইন্ডিয়া আপনাকে সাপোর্ট করবে, ইন্ডিয়া আমাদের বাংলাদেশ আর্মির উপর একটা প্রেশার ক্রিয়েট করে বাংলাদেশ আর্মিকে দিয়ে আমাদের একটা সাপোর্ট করাবে, তখন দেখবেন যে এই কুলো হবে না ওই কুলো হবে না, কারণ 50% আপনি প্রস্তুতি নেন নাই, 50% আরেকজনের উপর আপনি ছেড়ে দিয়েছেন, সেটা আপনাকে আরো দুর্বল করে তুলবে। তাই সেই সকল বিষয় এক্সট্রা বোনাস হিসেবে রেখে আপনি 100% নিজে দলীয়ভাবে একজন আওয়ামী লীগের কর্মী হিসেবে এবং মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি হিসেবে নিজেকে গড়ে তুলতে হবে খুব তাড়াতাড়ি। নিজেদের মধ্যে কথোপকথন করতে হবে, নিজেদেরকে সংগঠিত করে তুলতে হবে খুব তাড়াতাড়ি এবং কেন্দ্রীয় যে সকল আওয়ামী লীগের নেতা আছে তাদের সাথে যোগাযোগ করে কিভাবে রাজপথে নেমে জনগণকে সাথে নিয়ে আপনাদের দাবি আদায় করবেন সে বিষয়ে ফোকাস দিতে হবে। তাহলে 100% সফল হবেন। তখন আর্মি সাপোর্ট দেখ এক অংশ, ইন্ডিয়া সাপোর্ট দেখ বা না দেখ, তাতে কিছু যায় আসবে না, কারণ আপনার নিজেদের কাজ নিজেরাই করতে তখন সক্ষম হবেন। এটাই হচ্ছে রাজনীতির মেইন ইথিক্স। রাজনীতিতে এই জিনিসটা আপনারা মাথায় রেখে যদি রাজনীতি করেন আর এই জিনিসটা মাথায় রেখে যদি রাজপথে নামেন, রাজপথ আপনাদেরকে ছাড়া অন্য কেউ দখল করার সাধ্য থাকবে না। আপনারা রাজপথ দখল করবেন, আপনারা রাজপথ দখল করে রাজনীতিতে আবার ফিরে আসবেন এবং বাংলাদেশে আবার ক্ষমতায় ফিরে আসবেন এবং জনগণ আপনাদের পাশে থাকবে। এটাই প্রতিফলন ঘটাতে হবে রাজপথে। তাই অন্যদের উপর আশা ছেড়ে দেন, অন্যরা অনেক কিছুই করবে আওয়ামী লীগের জন্য, এখনো অনেক কিছু করার জন্য বসে আছে, কিন্তু আমাদের যারা আওয়ামী লীগের পক্ষে শক্তি আছেন এবং মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি আছেন, তারা নিজেরা সংগঠিত হয়ে রাজপথে নেমে নিজেদেরকে কিছু করে প্রতিফলন ঘটাতে হবে। তারপরে অন্যদের চিন্তা করতে হবে এবং অন্যরা কি করবে না করবে সেটার দিকে ফোকাস দিতে হবে। সেটা যদি আপনারা করতে পারেন তাহলে অবশ্যই আওয়ামী লীগ নভেম্বরের মধ্যে একটা ভালো রেজাল্ট পাবে বা নির্বাচনের 2-3 মাসের মধ্যে আওয়ামী লীগ খুব শীঘ্রই ফিরে আসবে। এখন বাকিটা আপনাদের উপর। আপনারা কি আর্মি নির্ভর হয়ে যাবেন, ভারত নির্ভর হয়ে যাবেন, অন্যান্য দেশ কিছু করবে ওইদিকে তাকিয়ে থাকবেন, নাকি নিজেরা সংগঠিত হয়ে নিজেরা রাজপথে নেমে কিছু করবেন? আশা করছি সকল বিষয় একেবারে ক্লিয়ার হয়ে গিয়েছেন। তাই সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান কেন ঠাকুরগাঁয়ে গিয়েছে, কেন শরীয়তপুর বিমান ঘাঁটি পরিদর্শন করেছে, আশা করছি ব্যাপারগুলো ক্লিয়ার হয়েছেন। তিনি ওগুলো পরিদর্শন করুক, ওখানে যাক সেখানে যাক, কোনো ব্যাপার না। ওনার অ্যাক্টিভিটি কি সেটার দিকে ফলো করুন এবং উনি যে এখন অসহায়ত্ব ফিল করছে সেটাই হচ্ছে বাস্তবতা এবং সেটা থেকে তিনি পরিত্রাণ পাওয়ার চেষ্টা করছে। পরিত্রাণ পেতে হলে 100% ভারতের সহায়তা লাগবে, তাছাড়া তিনি প্রতি মুহূর্তে বিদ্রোহ আশঙ্কা থাকবে এবং প্রাণনাশের হুমকিতে থাকবে। এটা যারা বিশ্বাস করেন করতেই পারেন, কিন্তু বাস্তবতা এটাই চলছে। কারণ সকল কিছু মনে হচ্ছে নর্মাল, বিতর্গত সকল কিছু কিন্তু আদৌ নর্মাল না। খুবই ভয়াবহ পরিস্থিতি চলছে বিতর্গতভাবে রাজনৈতিক এবং সেনাবাহিনীর মধ্যে। ধন্যবাদ সকলকে।